আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার রাউটারকে হ্যাকিং হতে মুক্ত রাখবেন। ধরুন আপনার পাসওয়ার্ড সকলেই জেনে গেল, তারপরেও কিন্তু কেউ আপনার ওয়াইফাইটি কানেক্ট করে ইন্টারনেট ইউজ করতে পারবেন না। আপনার রাউটার যদি হয় টিপি লিঙ্কের WR850N মডেলের, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওতে তিনটি প্রসেস দেখিয়ে দিব। প্রথমটি হচ্ছে কিভাবে আপনি আপনার এই রাউটারের পাসওয়ার্ড চেঞ্জ করবেন, এবং দ্বিতীয়টি হচ্ছে কিভাবে আপনি আপনার রাউটারে কানেক্টেড কতগুলো ডিভাইস রয়েছে সেটা কিভাবে দেখবেন, এবং সর্বশেষ যে প্রসেসটি হচ্ছে সেটি হচ্ছে কিভাবে আপনি আপনার রাউটারকে mac filtering করবেন। আর এই mac filtering করলে আপনার রাউটারের পাসওয়ার্ড সকলে জেনে গেলেও কিন্তু আপনার রাউটারের সাথে সে তার ডিভাইসকে কানেক্টেড করতে পারবেন না। তো চলুন কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে এই তিনটি প্রসেস একটি ভিডিওতেই দেখিয়ে দিই। ফার্স্ট অফ অল আপনি একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার থেকে আপনি আপনার রাউটারের যে আইপি অ্যাড্রেসটি রয়েছে 192.168.0.1, এই আইপি অ্যাড্রেসটি লিখে আপনি জাস্ট সার্চ করবেন। আপনি সার্চ করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনি আপনার রাউটারের যে অ্যাডমিন ইউজার পাসওয়ার্ডটি রয়েছে সেটি দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। আমি জাস্ট যেই ডিভাইসটি কানেক্ট করব সেই ডিভাইসটি প্রথমে কানেক্টেড করে নিচ্ছি ওয়াইফাই সিগন্যাল থেকে। আমি এটি জাস্ট কানেক্ট করে ডিভাইসের যে আইপি অ্যাড্রেসটি রয়েছে আমি জাস্ট এটা দেখে নিচ্ছি। এটা দেখে নিয়ে আমি আবার পুনরায় আমার রাউটারে গিয়ে এই আইপি ধরেই mac filtering খোঁজ করব। আমি জাস্ট ওটি কানেক্ট করে দেওয়ার পর আমি আবারও আমার রাউটারে এসে কানেক্টেড হয়েছে। তো এখান থেকে আমি আপনাদেরকে প্রথমে দেখাবো কিভাবে আপনার রাউটারের নাম, ওয়াইফাইয়ের সিগন্যালের নাম এবং পাসওয়ার্ড চেঞ্জ করবেন। এর জন্য আপনি প্রথমে ওয়্যারলেসে চলে যাবেন। এখান থেকে ওয়্যারলেস সিকিউরিটি যেই অপশনটি দেখতে পাচ্ছেন আপনি জাস্ট এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে আপনার রাউটারের পাসওয়ার্ড এবং রাউটারের নামটা এখান থেকে চেঞ্জ করতে পারবেন। তার জন্য এর পরবর্তীতে যে স্টেপটি আছে সেটি হচ্ছে আপনার রাউটারে কানেক্টেড থাকা ডিভাইসগুলো কিভাবে দেখবেন। এর জন্য আপনি প্রথমে নেটওয়ার্ক অপশনে চলে যাবেন। নেটওয়ার্ক অপশন থেকে আপনি ল্যান সেটিংস যেই অপশনটি রয়েছে জাস্ট এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন যে আপনার রাউটারে যতগুলো ডিভাইস কানেক্টেড রয়েছে সবগুলো কিন্তু এখানে শো করবে। সর্বশেষ যে প্রসেসটি হচ্ছে সেটি হচ্ছে mac filtering. mac filtering কীভাবে করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আপনি প্রথমে চলে যাবেন অ্যাডভান্স অপশনে। অ্যাডভান্স অপশন থেকে পাশে যেই সিকিউরিটি নামে অপশনটি দেখতে পাচ্ছেন আপনি জাস্ট এখানে ক্লিক করবেন। এখান থেকে সিকিউরিটি অপশনে গিয়ে আপনি অ্যাক্সেস কন্ট্রোল নামে একটি অপশন পাবেন, আপনি জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে আসার পর আপনি দেখতে পাবেন যে আপনার রাউটারে কতগুলোকে আপনি mac filtering করে রেখেছেন বা কাউকে করেননি, এরকম ডিভাইসগুলো দেখতে পারবেন। আপনি জাস্ট উপরে দুটি অপশন দেখতে পারবেন, ব্ল্যাক লিস্ট এবং হোয়াইট লিস্ট। ব্ল্যাক লিস্ট হচ্ছে আপনি যেই ম্যাক অ্যাড্রেসকে ব্ল্যাক লিস্টের আওতায় করে দেবেন সেই ম্যাক অ্যাড্রেসটির ডিভাইস সেখান থেকে ইন্টারনেট ইউজ করতে পারবে, কিন্তু হোয়াইট লিস্ট ইউজ করতে পারবে না। কিন্তু হোয়াইট লিস্ট হচ্ছে যেই ম্যাক অ্যাড্রেসটি আপনি হোয়াইট লিস্টের আন্ডারে এসে কানেক্টেড দিয়ে দেবেন, সেভ করে দেবেন, জাস্ট ওই ম্যাক অ্যাড্রেসের ডিভাইসটি আপনার রাউটার হতে ইন্টারনেট অ্যাক্সেস করতে পারবে। তো চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিই। আমি জাস্ট এই মোবাইল ফোনটির mac address আমি এখানে অ্যাড করে দেব। এর জন্য আমি এখান থেকে একটি একটি করে mac address যে কোডগুলো আছে সেই কোডগুলোকে এখান থেকে কপি করে নিয়ে উপরে দেখতে পাচ্ছেন যে দুইটি অপশন রয়েছে, ডিভাইস নেম এবং mac address. আমি ওই কপি করা ম্যাক অ্যাড্রেসটি একটি একটি করে এখানে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর উপরে যেই ডিভাইস নামের যে অপশনটি রয়েছে, আমি আমার পরিচিতির জন্য বা এই ডিভাইসটি কোন ডিভাইস সেটি জানার জন্য আমি জাস্ট ওই ডিভাইস নেমের জায়গায় একটি নাম দিয়ে জাস্ট নিচে থাকা যে সেভ অপশনটি রয়েছে আমি জাস্ট এখানে সেভ করে দিব। সেভ করে দেওয়ার সাথে সাথেই কিন্তু এই ম্যাক অ্যাড্রেসের ডিভাইসটি আমার রাউটারের সাথে কানেক্টেড হয়ে যাবে এবং এই রাউটার থেকে সেই ডিভাইসটি ইন্টারনেট অ্যাক্সেস করতে পারবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই ছিল। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি কিভাবে আপনি আপনার TP-Link WR850N রাউটারে কীভাবে mac filtering করবে, এই সম্পূর্ণ প্রসেসটি আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি। যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তারা হয়তো আপনার রাউটারকে এভাবে হ্যাকিং হতে মুক্ত রাখতে পারবেন।